জাপানের কৃষিকাজ যখন আগে দেখতাম তখন একটু কীরকম লাগতো, দ্বিধাদ্বন্দ্ব লাগতো যে এইভাবে করে কেন, এটা কারণ কেন। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখেন অল্প একটা জমি, তো এই জমিতে আপনার কত কিছু চাষ করছে, এটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এগুলো হচ্ছে গাজর, হুম, অল্প জায়গার মধ্যে গাজর করছে। পাশে আপনার মূলা অলরেডি হয়ে গেছে, এন আপনার অল্প জায়গার মধ্যে করছে। এখানে এদের আপনার বিভিন্ন কি বলে পুদিনা পাতা, এটি আমরা যেরকম খাই এরকম রামেন টামেনের মধ্যে দেয়, এইসব জিনিস এটার মধ্যে আছে। এখানে ক্যাপসিকাম আছে, আর এতটুকুর মধ্যে আপনার বেগুন, প্লাস এদিকে মরিচ, আর শসা, পাশে শসা, করলা, আর পালং শাক, টমেটো। কতটুকু জায়গা, মানে আমাদের দেশে ঘরের কোনা বলা যায় আর কি। তো এই হচ্ছে অবস্থা। এর একটা কারণ আছে। আমি প্রথম ভাবতাম যে এরকম করে করে কেন, পরে যখন আমি জমি নিলাম তখন আসলে বুঝতে পারছি যে এটা কারণটা কি। কারণ হচ্ছে আপনার দুইটা গাছের বেগুন আমরা দুইজন মানুষ খেয়ে শেষ করতে পারি না যখন হয়। টমেটোরও একই অবস্থা, আপনার ফালাইতে হয়। পালং শাক এই যে হয়ে রয়েছে, খুব অল্প পরিমাণ লাগে আর কি। এই যে আমার আপনার অলরেডি পালং শাক এবং আপনার লাল শাক, লাল শাক খেয়ে ফুরাইতে পারি না, দেখা গেছে বড় হয়ে যায়। তো এদের মাটিতে প্রচুর জোর এবং প্রচুর হয়ে থাকে, উচ্চ ফলনশীলই, এই কারণে আপনার এই অল্প অল্প করে করে আর কি সবাই। আমাদের দেশেও যদি আপনার আমরা ওই খাবার জন্য একটা জমিতে শুধু বেশি করে আপনার জৈব সার দিয়ে তারপর ওই জমিটাকে ওইভাবে প্রস্তুত করে খাবার জন্য যদি চাষ করতাম বিক্রির না জন্য, তাহলে হয়তো আমাদের অনেক কিছুই কিনা লাগতো না। যেমন আমার মার ক্ষেত্রে, যে সে ফসল কইরা বিক্রির জন্য একটা বিপদে পড়ে যায়। তো আমি বললাম যে তুমি অল্প অল্প করো, এই যে দেখেন অল্প জায়গার মধ্যে করছে জাপানের মতো করে।